কেউ প্রতিষ্ঠান থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার সময় আসবাবপত্র রেখে গেলে সে আসবাবপত্রগুলো প্রতিষ্ঠান কর্তৃপক্ষ ব্যবহার করতে পারবে কি? আর যদি না পারে তাহলে কি করণীয়? যে সমস্ত জিনিসপত্রের মালিক জানা আছে, প্রতিষ্ঠান কর্তৃপক্ষ তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে নিয়ে যেতে বলবে। যদি তারা নিতে না চায় তাহলে তাদের থেকে অনুমতি নিয়ে কোনো গরিবকে দান করে দিবে। আর যে সমস্ত সামানার মালিক জানা নেই এবং মালিকের সন্ধান পাওয়ারও কোনো সম্ভাবনা নেই, সেগুলো প্রতিষ্ঠান কর্তৃপক্ষ গরিবদেরকে দান করে দিতে পারবে। চলে যাওয়ার পর অবশ্যই অল্প সময়ের জন্য জিনিসপত্র রাখলে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে সযত্নে রাখতে হবে, কিন্তু কর্তৃপক্ষকে না জানিয়ে দীর্ঘ সময় ধরে নিজেদের জিনিসপত্র প্রতিষ্ঠানে রেখে দেওয়া অন্যায়। দেখতে পারেন ফাতাওয়ায়ে খানিয়া তিন নং খণ্ড তিনশত উনানব্বই নং পৃষ্ঠা, মোসান্নেফে আব্দুর রাজ্জাক হাদিস নং আঠারো হাজার ছয়শত একত্রিশ, আল বাহরুর রায়েক পাঁচ নং খণ্ড একশত তিপ্পান্ন নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া দুই নং খণ্ড দুইশত উনানব্বই নং পৃষ্ঠা, আব্দুল মুখতার চার নং খণ্ড দুইশত উনাশি নং পৃষ্ঠা।